দর্শক, আপনার ফোন কি গরম হয় এবং কি স্লো কাজ করে বা হ্যাং করে? দর্শক, এই ধরনের সমস্যা থাকলে আজকে ভিডিওটি আপনার জন্য। কেন এই ভিডিওতে আমি আপনার মাঝে এমন তিনটা সেটিং শেয়ার করবো। এই তিনটা সেটিং আপনি চালু করলে জাস্ট আপনার ফোন আগের তুলনায় আরও ভালো চলবে। দর্শক, আপনার ফোনগুলো কিন্তু আগের তুলনায় জাস্ট আপনি গরম হবে না কিংবা স্লো কাজ করবে না কিংবা হ্যাং করবে না। দর্শক, এই ধরনের সমস্যা থেকে কিন্তু অনেক দূরে থাকবে আপনার ফোনটি। জাস্ট আপনি এই তিনটা সেটিং আপনার ফোনে জাস্ট অ্যাপ্লাই করেন, আপনি কিন্তু জাস্ট ফলাফলটি বুঝতে পারবেন পরে। দর্শক, আজকে ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে আপনি যদি তিনটা সেটিং অন করেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনি জাস্ট এই সেটিংগুলোর মত আপনি এই সেটিংগুলোর লাভ ফলাফল কিন্তু আপনি বুঝে যাবেন। জাস্ট এই সেটিংগুলো অন করার পরে দর্শক আপনার ফোন কিন্তু গরম হবে না বা হ্যাং করবে না, মাঝে মাঝে জাস্ট স্লো কাজ করবে না। দর্শক, জাস্ট আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে শিখতে পারবেন। দর্শক, আমি বেশি অঞ্চল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইডে স্ক্রিন পাবেন, স্ক্রিনটা লক্ষ্য করলে শিখতে পারবেন। Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে দেখাতে হতো। দর্শক, তার আগে আমি আপনাদের আবারও বলছি যে আপনার ভিডিও টেনে দেখবেন, আর ভিডিও টেনে দেখলে কিন্তু শিখতে পারবেন না, হয়তো কোথাও বলে যাবে, তারপর বলবেন যে ভাই আমি তো কাজটি শিখতে পারলাম না। দর্শক, ফার্স্ট আমি আবার বললাম কিন্তু জাস্ট আপনার দেখেন, জাস্ট ফার্স্টে আপনার যে সেটিংটি অন করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে সেটিং অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক সার্চ বক্সে এখানে লিখবেন রিমুভ অ্যানিমেশন। জাস্ট আপনি এই যেখানে সার্চ বক্সে লেখার পর রিমুভ অ্যানিমেশন এই অপশনটি জাস্ট ওপেন হবে। জাস্ট আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর দর্শক আপনি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করার পর দর্শক আপনি কিন্তু দেখতে পারেন রিমুভ অ্যানিমেশন, জাস্ট আপনি এই অপশনটি কিন্তু অফ করে নেবেন। দর্শক, এটা কিন্তু আপনার অন করা থাকতে পারে, জাস্ট আপনি ফার্স্টে এই অপশনটি অন করে নেবেন। দর্শক, তারপর আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর দর্শক আপনি আবার ঢুকে একটু দেখবেন যে এটা অফ হয়েছে কিনা। দর্শক অফ হয়েছে কিনা আপনি আবার দেখবেন। দর্শক জাস্ট আপনাকে দ্বিতীয় কাজটি যে কাজটি করতে হবে, জাস্ট 2 নম্বর কাজটি হচ্ছে দর্শক আপনার ফোনে থেকে জাস্ট প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর দর্শক আপনার জিমেল উপর ক্লিক করবেন, জাস্ট আপনার লোগোর উপর ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করবেন দর্শক আপনি এখানে সেটিং নামে একটি আইকন পাবেন, জাস্ট এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দর্শক এখানে আপনার দেখেন জাস্ট আপনি এই এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি যেখানে দেখতে পারবেন দেখেন নেটওয়ার্ক নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি যেখানে জাস্ট 2 নম্বরে দেখেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর দর্শক আপনার দেখেন এই যেখানে আদার আপডেট অ্যাপস, জাস্ট আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনি সবার নিচেটা জাস্ট আপনি সিলেক্ট করে দিবেন। জাস্ট এখানে দেখেন সবার নিচেরটা দেখেন ডান আদার আপডেট অ্যাপস, জাস্ট আপনি এখানে সিলেক্ট করার পর দর্শক আপনি ওকেতে ক্লিক করে দেবেন। জাস্ট আপনার ফোন থেকে ওকেতে ক্লিক করে দেবেন। দর্শক এখানে কিন্তু আপনি ওকে নামে একটা অপশন পাবেন, জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর দর্শক আপনি এখান থেকে আবারও যে একটু দেখবেন এটা আপনার জাস্ট এই সেটিংটি অন হয়েছে কিনা। দর্শক জাস্ট আপনি আদার জাস্ট আপনি সবার নিচে এটা অন হয়েছে কিনা জাস্ট আপনি এটাকে জাস্ট আবারও সিলেক্ট করে জাস্ট ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর দর্শক আপনি দেখেন 3 নাম্বার যে কাজটি দর্শক আপনার ভালোভাবে দেখেন, জাস্ট আপনার ফোনে থেকে কিন্তু সেটিং অ্যাপটি জাস্ট আবারও ওপেন করে দিতে হবে।
জাস্ট সেটিং অ্যাপটি ওপেন, আবারও ওপেন করে নেবেন। তারপর ওপেন করার পর দর্শক দেখেন এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আবারও সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক এখানে সার্চ বক্সে জাস্ট ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক উপরে কিন্তু আপনি এখানে লিখতে হবে, জাস্ট আপনি যেখানে ব্লুটুথ লিখবেন কিংবা ওয়াইফাই লিখবেন। তারপর দর্শক আপনি এখানে কিন্তু ব্লুটুথ জাস্ট শো করবে, জাস্ট আপনি ব্লুটুথের উপর ক্লিক করবেন। তারপর দর্শক আপনি কিন্তু এখানে দুইটা সেটিং জাস্ট অফ করে দেবেন। এই যে এখান থেকে দুইটা সেটিং, জাস্ট এই সেটিংগুলো কিন্তু ফার্স্টে অফ করে নেবেন। অফ করে নেওয়ার পর দর্শক আপনার ফোনে থেকে ব্যাকে আইকনে ক্লিক করবেন, তারপর ওয়াইফাইতে ক্লিক করবেন। দর্শক দেখেন ওয়াইফাইতে ক্লিক করবেন। ওয়াইফাইতে ক্লিক করার পর দর্শক আপনি দেখেন এখানে দেখবেন অফ আছে কিনা, এই দুইটা সেটিং জাস্ট অফ আছে কিনা এখানে দেখে নেবেন। তারপর দর্শক আপনি আবারও ব্যাক করবেন। তারপর দর্শক এখানে আপনি ওয়াইফাই এবং কি ব্লুটুথ জাস্ট আপনি এখানে ক্লিক করে দেখবেন এই সেটিংগুলো অফ আছে কিনা। দর্শক এই সেটিংগুলো যদি অফ থাকে তাহলে আপনার কাজটি জাস্ট হয়ে যাবে। দর্শক যদি এটা অন থাকে তাহলে কিন্তু দর্শক এই ভিডিওটি দেখে যদি আপনি আপনি জাস্ট এই সেটিংগুলো তিনটা সেটিং অন অফ করে রাখবেন। করা থাকেন তাহলে অবশ্যই আপনার ফোনটি কিন্তু আগের তুলনায় গরম হবে না এবং স্লো কাজ করবে না বা আপনার ফোনগুলো কিন্তু মাঝে মাঝে হ্যাং করবে না। দর্শক আপনি যদি এই তিনটা সেটিং অন করে থাকেন, এই তিনটা সেটিংয়ে আপনি কিন্তু ফলাফল পাবেন। জাস্ট আপনি তিনটা সেটিং অন করে একবার দেখেন, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই এই তিনটা সেটিং অন করবেন। দর্শক আজকে ভিডিও আপনাদের ছিল। দর্শক আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনার একটু পরিমাণ লাভ হয়েছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না কেন, আমরা এই ধরনের ভিডিও, এই ইম্পর্টেন্ট ভিডিও, এই ধরনের ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে ক্লিক করবেন। দর্শক আজকে ভিডিও আপনাদের ছিল। দেখুন নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।